আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসি প্রশ্ন উত্তর পর্বের। যতগুলো প্রশ্ন এই সপ্তাহে করছেন সবগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন। প্রথমত প্রথম প্রশ্নে চলে যাওয়া যাক। এক ভাই L seven seven hundred sixty two উনি বলছেন যে বুস্তাপাগের ব্যাপারে কিছু বুঝি না, এই ব্যাপারে কোনো কোর্স আছে কিনা? সরি ভাই, বুস্তাপাগে এটা আপনি নিজেই বুঝতে হইব এবং ইউটিউবের কিছু ভিডিও দেখে, যেরকম আমি দিছি আমার ভিডিওটা দেখে মানে কিছু বুঝতে পারলে তো ভালো কথা, আমিও খুশি হব। এখন তবে এরকম কোনো কোর্স নাই, কারণ এরকম কোর্স করে না কেউ, বুঝছেন না? সেটা আপনাকে বুঝতে হইব, আশা করি বুঝতে পারছেন। আরেক ভাই এমডি সুমন, উনি একটা প্রশ্ন করছে, কিন্তু প্রশ্নটা ভাই আমি বুঝলাম না। আপনি যদি নতুন করে একটু বুঝিয়ে বলার চেষ্টা করেন তাহলে আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তারপর মিয়া হাকাস উনি বলছে ওনার নাম কোনো জরিমানা আছে কিনা কেউ বুঝবে ইতালিতে। ভাই এটা বোঝা সহজ ব্যাপার, আপনি কোর্টে যাবেন, কোর্টে গিয়ে কাসেল্লার জুদিচিয়ারিও বলে সেটাকে, ওইখানে গেলে আপনার আপনার কোদিশি ফিসকালটা দিলে তারা একটা লিস্ট বাইর করে দিব যেখানে যত আপনার কোনো জরিমানা কেস কোনো ধরনের নেগেটিভ কিছু আছে কিনা সেইখানের মধ্যে লিস্ট করা থাকে। যদি কিছু না থাকে তাহলে সেখানে কিছু লেখা থাকবে না, যদি থাকে তাহলে সেখানে লেখা উঠবো। সেটার নাম হচ্ছে কাসেল্লারি জুদিচিয়ারে, বুঝছেন না? সেখানে কোর্টের মধ্যে প্রত্যেকটা কোর্টে এই অফিসটা আছে, সেখানে গেলেই আপনি আপনার এই ইনফরমেশনগুলো জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। জিবা আহমেদ এক ভাই আমাকে বলছে যে উনি কমিশনে ওনার হিস্ট্রি বলছে ফ্যামিলির উপরে, এটা কমিশনে কি পজিটিভ আসবে? ভাই আমি অলরেডি আপনাদেরকে আগেও বলছি যে পজিটিভ আসবে কি না নেগেটিভ আসবে সেটা তো আমি জানি না, আমি বলতে পারবো না। সেটা ডিপেন্ড করবে অফিসারের উপরে এবং আপনি কি তাদেরকে বলছেন, ঠিক আছে। হিস্ট্রি কিভাবে বলেন সেটার উপর ডিপেন্ড করে, শুধু হিস্ট্রি কি হিস্ট্রি বলছেন সেটার উপরে না। হিস্ট্রি বলছেন ঠিক আছে, কিন্তু কিভাবে যে বলতেছেন সেটার উপর ডিপেন্ড করবে। আপনি যদি ভাঙ্গা সুইরা আগের কথা পরে পরের কথা আগে এইভাবে বলেন তাইলে অফিসার যদি ভালোভাবে কথাগুলো না বুঝে এবং দূতাবাসে যদি ভালোভাবে ট্রান্সলেট করতে না পারে তাহলে সেখানেও আপনার নেগেটিভ এফেক্ট হইতে পারে, বা পজিটিভ যদি ভালো করে বুঝাই দিতে পারে, আপনি যদি ভাঙ্গাচুরা বলেন দূতাবাসে ভালোভাবে বুঝাই দিল তাহলে সেখানে ভালো পজিটিভ এফেক্ট হইতে পারে। সেটা ডিপেন্ড করে আপনার কীভাবে হিস্ট্রিটা বলতেছেন, কি হিস্ট্রি বলতেছেন। আশা করি বুঝতে পারছেন। এখানে আমি আপনাকে এখন বলে দিতে পারতেছি না বুকে হাত দিয়ে যে এটা পজিটিভ বা নেগেটিভ, বুঝছেন? এক ভাই আমাকে একটা প্রশ্ন করছেন যে উনি পাঁচ বছর ডকুমেন্ট পাইছে, উকিল বলছে এটা দিয়ে দেশে যাওয়া যাবে না, এটা থানা থেকে কোনো অনুমতি নেওয়ার যাবে কি না দেশে যাওয়ার জন্য। ভাই আমি অলরেডি অনেক ভিডিও দিছি এটার উপর, এটা দিছেন হয়েছে বি এম রোহান ভাই, আমি অনেক অলরেডি ভিডিও দিছি যেখানে অনেকবার এই কথা বলছি কিভাবে কি ধরনের সুযোগ নেওয়া যায়, থানাতে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, আপনি ওই ভিডিওগুলো দিয়ে গিয়ে দেখে নেন আমার চ্যানেলের, ঠিক আছে? অলরেডি আমি এটার উপর ভিডিও দিছি, আপনি ওগুলো নিয়ে দেখে নেন, তাহলে আপনি বুঝবেন কীভাবে দেশে যেতে হয়। হ্যাঁ, দেশে যাওয়ার সুযোগ আছে, যদিও ইউজুয়ালি দেশে যাওয়া যায় না পাঁচ বছরের সৌজন্য পাইলে, কিন্তু কিছু এক্সেপশন আছে যেগুলো থানা থেকে পারমিশন নিয়ে আপনি দেশে যেতে পারবেন। ওই ভিডিওগুলোর মধ্যে লেখা আছে, কারণ এখানে যদি আমি বলতে যাই অনেক লম্বা ভিডিও যাবো প্রশ্ন উত্তর পর্বের, তাই এখানে বলা সম্ভব না। আপনি ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কীভাবে কী করতে হয়, আশা করি বুঝছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করতেছে যে এমডি সুমন, ওকে, যে ওনার হলো সৌজন্য মেয়াদ তিরিশ দিন আছে, বর্তমানে কাজ না, তিরিশ দিনের মধ্যে কোনো কাজ না পেলে সৌজন্য মেয়াদ শেষ হয়ে গেলে রেসিডেন্স দিয়ে কি কাজ করতে পারবে কিনা? ভাই, সৌজন্যের সাথে কাজের কোনো সম্পর্ক নাই। আপনার সৌজন্য যেহেতু হলুদ সৌজন্য, সেটা একটা টেম্পোরারি সৌজন্য, আপনাকে যতদিন পর্যন্ত আপনার কেসটা কমপ্লিট না হয় এতদিন পর্যন্ত সেটা রিনিউ করতে পারবেন, সেখানে কোনো কাজের কন্ট্যাক্ট লাগবে না, কোনো কিছু লাগবে না, ওকে। এবং আপনি যখন সৌজন্যটা রিনিউ করতে যাবেন তখন আপনাকে একটা স্লিপ দিব, সেটা হচ্ছে রিসেবুতা বলে, যেটা আপনার যে সৌজন্য রিনিউ করার জন্য অ্যাপ্লাই করতেন সেটা দিয়া সৌজন্য দিয়ে যত কাজ করতে পারতেন সেটা দিয়ে সব কিছু করতে পারবেন, ঠিক আছে? সেটা একটা সাদা রিসিপ্ট, যেটা সৌজন্যের মধ্যে পেইন্ট দিয়ে লাগাই দেয় আর কি, ছোট একটা রিসিপ্ট, সেটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর রেসিডেন্সের প্রয়োজন নাই অন্য কাজ করতে। ওই সৌজন্য রিনিউ করার পরে, রিনিউর জন্য অ্যাপ্লাই করার পরে আপনি সব কাজ করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করতেছে যে হলুদ সৌজন্য দিয়ে পাতেন তার জন্য আবেদন করতে চাই, মানে ড্রাইভিং লাইসেন্স, এটা হচ্ছে রাকিবুল ইসলাম। ভাই আপাতত এটা সম্ভব না, কারণ হলুদ সৌজন্য হচ্ছে আপনার একটা টেম্পোরারি সৌজন্য, তার মানে আপনি এখানে পার্মানেন্ট না, আপনি এখানে টেম্পোরারিভাবে ইতালিতে আছেন সেজন্য। এবং যেহেতু পাতেন্তা একটা ইতালিয়ান ডকুমেন্ট, বুঝছেন, পাতেন্তা যেহেতু একটা ইতালিয়ান ডকুমেন্ট এবং এটার মেয়াদ দশ বছর দেওয়া হয়, তাই আপনাকে আপনার কি রেজাল্ট পজিটিভ হইব না নেগেটিভ সেটা পাতেন্তা কেমনে জানে, সেজন্য তার আপনাকে পাতেন্তা করতে দিতে দেওয়া যাবে না, মানে দেয় না যতক্ষণ পর্যন্ত আপনার ফাইলটা ক্লোজ না হইব, আপনি কাগজ না পাবেন, পজিটিভ না হইবেন, ঠিক আছে? এরপরে আপনি পাতেন্তা করতে পারবেন, কোনো সমস্যা নাই, আশা করি বুঝছেন। এক ভাই আমাকে একটা প্রশ্ন করছে, উনি হচ্ছে এমডি বাবু, যে কুস্তুরে গেছেন পাঁচ কুস্তুরে ফিঙ্গার দিয়েছেন পাঁচ মাস হইলো ফিঙ্গার দেওয়া, কুস্তুরে গেছিলেন তিন মাস আগে, কুস্তুরে বলে প্রেফেত্তুরা মাঙ্কা, উকিলের দিয়ে প্যাক পাঠাইছেন, প্রেফেত্তুরা কোনো রেসপন্স দেওয়া নাই। ভাই আমি বুঝলাম না, আপনার প্রেফেত্তুরা মাঙ্কা বলতে আপনি কমিশন দেওয়া বাকি আছে না কমিশন দিয়েছেন রেজাল্ট পাইতে বাকি আছে, সেটা বুঝলাম না। এবং কুস্তুরাতে গেছিলেন না আপনার কি সুজন রিনিউ করার জন্য, অবশ্যই বুঝলাম সেটা, কিন্তু প্রেফেত্তুরা কি মাঙ্কা সেটা বুঝলাম না। যদি একটু ভালো করে বুঝাই দেন তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এক ভাই আমার বলতেছে ওনার মালিক যে পাগারে করে কি না, ট্যাক্স মনে হয়, এটা হচ্ছে এমডি বিলাল, মালিকের ট্যাক্স অনেক কেউ ভাই আপনার বুস্তাবাগার মধ্যে লেখা থাকে, ঠিক আছে? আপনার বুস্তাবাগা, আমি আপনাকে যে ভিডিওটা দিলাম বুস্তাবাগা, সেখানে লেখা আছে কিভাবে কিভাবে এগুলা সেট করা এবং কিভাবে কিভাবে এগুলো দেখে। আপনি ওইখানে গিয়ে দেখতে পারবেন আপনার মালিকে কত টাকা দিতেছে এবং আপনার বেতনের সাথে বেতন বুস্তাবাগের বেতন মিলাবেন। যদি মিলে যায় তার মানে যেটা লেখা আছে, যেটা সরকারকে দেওয়া উচিত উনি ওইটাই দিতেছে। যদি দেখেন আপনার বুস্তাবাগাতে একরকম লেখা মানে বেতন আর আপনি পাইতেছেন অন্যরকম, তার মানে মালিককে ধোকা দিতেছে। যদি বুস্তাবাগায় যেটা লেখা আছে আপনার যেটাতে একই, তার মানে মালিককে সঠিক অঙ্কই কি করে যে ট্যাক্স পাগার করতেছে সরকারের, বুঝছেন? এবং আপনার ফান্ডও জমা দিতেছে ঠিকভাবে, এটা বুঝে নিন, মানে একটু ঘুরাই আর কি, আর আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে বলতেছে টিএফআর সম্পর্কে কিছু বলার জন্য। ঠিক আছে ভাই, আমি একটা ভিডিও দেওয়ার চিন্তা করতেছি টিএফআর এর সম্পর্কে, সেখানে বিস্তারিত সব ইনফরমেশন দিয়ে দিব। ওকে, ওইটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। এবং ধন্যবাদ আপনার সাজেশনের জন্য। যে এমডি সুমন ভাই আরেকটা প্রশ্ন করলেন যে উনি ইতালিতে কোম্পানিতে কাজ করেন, যদি উনি যখন পেনশনে যাবেন এবং যদি একবার দেশে চলে যান তখন কি সরকারের পেনশনটা একসাথে দিবেন? না ভাই, সেটা সম্ভব না। আপনাকে বনসীতা দিবে, মানে একটা বড় অঙ্কের টাকা। আমি বললাম না, একটা ফান্ডে সরকারের কিছু টাকা জমা দেওয়া হয়, যেটা কিছু অংশ আপনাকে সাথে সাথে দিয়ে দেয় যখন কাজ ছাড়ে দেন বনসীতা হিসেবে, বাকিটা কি করে যে আপনার পেনশন হিসেবে দেওয়া হয়, যেটা আপনি যখন একটা হচ্ছে যে আপনি যখন ডিসোকুপাতো মারেন তখন দেওয়া হয়, আর নইলে যদি ডিসোকুপাতো না মারেন তাহলে সেটা সেখানে জমা হইতে থাকে। এবং আপনি যখন পঁয়ষট্টি বছর বয়স হয়ে যায় তখন মানে চাকরির থেকে আপনি আউট, চাকরি করতে করা সম্ভব না, তখন আপনাকে মাসে মাসে পেনশন হিসেবে সেটা দেওয়া হয়। তবে সেটা একসাথে দেওয়া সম্ভব না, শুধু বনসীতার একসাথে দেওয়া সম্ভব, অন্যটা পাইবেন না। ওকে, একজন ভাই আমাকে বলতেছিল যে ইউসুফ আহমেদ ভাই, উনি আমাকে বলতেছিল যে দ্বিতীয় কমিশন ব্যাপারে একটু ধারণা দেওয়ার জন্য, দ্বিতীয় কমিশন কি কি দেখানো প্রয়োজন, কতটুকু সত্য। আচ্ছা ঠিক আছে ভাই, এটা আরও কয়েকজনও বলছিলেন একটু ব্যাপারে, আমি পুরো একটা ভিডিও বানাই দিব দ্বিতীয় কমিশন ব্যাপারে, ডিটেলভাবে দ্বিতীয় কমিশন ব্যাপারে কথা বলবো সেখানে, ঠিক আছে? সব কিছু সেই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, দেখে নেবেন, দেখলে আপনিও আশা করি উপকৃত হইতে পারবেন অন্যদের মতো। ওকে, এটা হচ্ছে পুরো সপ্তাহের যত প্রশ্ন আছে সবগুলোর উত্তর, আশা করি বুঝতে পারছেন। যদিও কিছু না বোঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান। তবে আপনাদের একটা জিনিস খেয়াল রাখবেন যে আমি আপনাদেরকে যেই কমেন্টগুলো করছি, মানে যে বলছি যে ওই বুধবার বা বৃহস্পতিবারে ভিডিও দেওয়া হইব, ওইটার নিচে আবার কমেন্ট করে আপনাকে আমাকে নতুন প্রশ্ন করিয়েন না। যে ওই নতুন ভিডিওগুলো দিব বা প্রশ্ন উত্তর যে ভিডিওটা দিব ওইটার নিচে কমেন্ট করেন, কারণ আমি পিছনের ভিডিওগুলোতে গিয়া প্রশ্ন উত্তর পড়ি না, সবসময় নতুন ভিডিওগুলোতে প্রশ্ন উত্তর পড়ি, নইলে আমার অনেক সময় লাগবে অনেকক্ষণ এত দেওয়া সময় দেওয়া সম্ভব না, ঠিক আছে? সেজন্য যদি নতুন প্রশ্ন করতে হয় বা পুরান প্রশ্নের একটা ক্লিয়ারিফিকেশন চান তাহলে নতুন ভিডিওতে প্রশ্নটা করবেন, ঠিক আছে? আমি যে বলি যে আপনাকে ওই দিন উত্তরটা দেওয়া হইব, যে কমেন্টটা করি সেটার নিচে আবার নতুন করে কমেন্ট করি না দয়া করে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো হয় তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই, এবং যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমি যখন ভবিষ্যতে নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন, এবং আরও বেশি বেশি করে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দিতে পারি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।